কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
আমার মনে হয় আমি আগে বলেছি যে আমরা আখাউড়া কসবা জনগণের প্রতিনিধিত্ব করতে চাই এবং আখাউড়া কসবার বাসিন্দা যারা আছেন তারাই এই এলাকা সম্বন্ধে ভালো জানেন। কাজে কারা আসে বা আসে সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা এখানকার জনগণের সঙ্গে থাকতে চাই, ছিলাম, আছি এবং ভবিষ্যতে। আমরা বাইরের থেকে আসি নাই, আমরা সকলেই এখানকার লোক।
কসবা হরতে বহু যোগ্য লোক আছে, তাদের ভিতর থেকে যাকে দেওয়া হয় আমরা মাথা পেতে নেব, অর্থ দিয়ে সাহায্য করব, যান দিয়ে করব, মাল দিয়ে করে আমরা এই সিটকে উদ্ধার করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের।
কিন্তু আমরা দেখছি ইদানিং কসবা আখাউড়ার উপর একটা সুবল দিচ্ছে বাইরের থেকে বহিরাগত এসে, যারা বিএনপিও করে নাই এবং বিএনপির খাতায় নামও ছিল না, তারা যদি আমরা দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের নির্যাতন সহ্য করছি, আমরা আজকে এখান থেকে আপনার মাধ্যমে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুরোধ করব এবং আমরা এই 6 জন প্রার্থী নিশ্চয়তা দিব যে আমাদের 6 জন থেকে যাকে আপনি যোগ্য মনে করেন তাকে আপনি মনোনয়ন দেবেন।
আগে আপনাদের সাথে আমরা দুই চারটা কথা বলবো কসবা করেনি। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এটাই। আর আপনারা অবগত আছেন, কসবা আখাউড়া আমরা 6 জন প্রার্থী আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের পার্টি অফিসে আমরা দেখা করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে আমরা লিখিতভাবে আমরা আবেদন করেছি যে এই 6 জনের ব্যতীত অন্য কারো যদি পার্টি চিন্তা করে আমরা এ ব্যাপারে সহযোগিতা করব না। এবং আমরা
আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আমাদের জনাব মুশফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা 6 জন প্রার্থী। এখানে সবাই আপনার সবার কথা শুনেছেন, তাদের সাথে আমি একমত। বাট আমি একটা জিনিস আমি অতিরিক্ত অ্যাড করতে চাই যে আসলে কসবা আখাউড়া এখানে যারা 6 জন প্রার্থী আছে ইনশাল্লাহ তারা প্রত্যেকে যোগ্য এবং কসবা আখাউড়ার তারা লোকাল স্থানীয়। এইখানকার লোকজন জনগণের একটাই দাবি, আমরা গত 2-3 মাস মাঠে প্রত্যেকটা ইউনিয়ন চষে বেড়াচ্ছি, তাদের একটাই দাবি, ভাই আপনারা 6 জনের মধ্যে লোকাল যারা, আমরা আমাদের এরিয়ার যারা, তাদেরকে আমরা ভোট দিব, ধানের শীষ প্রতীক নিয়ে আসেন।
আখাউড়ার নির্যাতিত নেতাকর্মীদের সবারই একটা আকাঙ্ক্ষা যে এই 6 জনের মধ্যে যে কোনো একজনকে মনোনয়ন দিবে, আমরা ধানের শীষের বিজয় ইনশাল্লাহ আমরা এটা ছিনিয়ে আনবো। অন্যথায় এটা কোনো ব্যক্তি ঘটলে এটা দায় দায়িত্ব কোনো নেতাকর্মী নেবে না। আমরা আশা করি আমি আপনাদের মাধ্যমে আমাদের হাইকমান্ডের কাছে, জাতীয় স্থায়ী কমিটি এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিষয়গুলো আমরা লিখিত আকারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে দিয়েছি, উনি অবশ্যই ইনশাল্লাহ বিবেচনা করবেন, এই আশাবাদ আমরা।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।